আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে একটি ওয়াইফাই ইউপিএস নিয়ে কথা বলবো আপনাদের মাঝে। তো এটি আমি একজনকে বানিয়ে দিয়েছিলাম অনেকদিন আগে। এটি ওয়াইফাই ইউপিএস, উনি অনলাইন থেকে এই সার্কিটটি কিনেছিল, জাস্ট সার্কিট এটি কিনেছিল, এটা মেড ইন বাংলাদেশ, সম্ভবত বাংলাদেশি সিম্বল দেওয়া আছে বাংলাদেশের। তো যাই হোক, এই ওয়াইফাই ইউপিএসটি কিনেছিল। তো ওনাকে আমি বানিয়ে দিয়েছিলাম যে মোবাইলের ব্যাটারি দিয়ে, উনি একজন মোবাইল টেকনিশিয়ান, তো ওনাকে তিনটা মোবাইলের ব্যাটারি সিরিজ কানেকশন করে এই যে বিএমএস এর মাধ্যমে 12 ভোল্ট করে দিয়েছিলাম। তো উনি দীর্ঘদিন চালিয়েছে। তো চালার পর হঠাৎ করে জাস্ট অনু কানেকশন পাচ্ছে না অনুতে। আচ্ছা, না পাওয়ার কারণটা আমরা ফাইন্ড আউট করছি যে এটা যে চার্জ দিতে হয় বা এখানকার যে ইনপুট, আমরা এই বিএমএস চার্জ হইতে কিন্তু 13 মিনিমাম 13 ভোল্টেজ লাগে, 13.2 বা 13.4, সর্বনিম্ন 13 ভোল্টেজ লাগে। এটা ফুল চার্জে আপনার 12.6 হয়, 12 ভোল্টের ব্যাটারিগুলো 12.6 হয়ে যায়। তো এটি চার্জ হইতে 12.8 থেকে 13 ভোল্ট কিংবা 13.2, 13.4 এগুলো দিতে হয়। তো আমাদের সমস্যা হচ্ছে এটাতে ভোল্টেজ কত আছে আমরা দেখি, যেহেতু আমাদের অনু 12 ভোল্টে চলে আর অনু বারবার কানেকশন চলে যাচ্ছে, পন কানেকশন পাচ্ছে না, পিওর ভোল্টেজ না পেলে এমন সমস্যাটা হয়। তো আমরা এখন ভোল্টেজটা চেক দেবো ব্যাটারির। তো আপনারা মিটারের দিকে খেয়াল করুন, তো আমরা দেখতে পাচ্ছি ভোল্টেজ আছে 11.22। তো 11.22-এ যখন রাউটার অনু যখন একসাথে চলে তখন আর একটু ভোল্টেজ ড্রপ করে। তো আর সরাসরি ইউপিএস থেকেও চলার কথা, কারণ এখানে যখন ইনপুট দিচ্ছি সেটা দিয়েও চলার কথা, কিন্তু সেটা থেকেও চলছে না। এজন্য আমরা এখন ফার্স্টে যে চার্জার দিয়ে আমরা এটি ব্যাটারি চার্জ করতাম বা সরাসরি যে ইনপুট দেওয়া ছিল এটি চেক করব। তো এই চার্জারটি <clears throat> 12 ভোল্টের চার্জার, এখানে লেখা আছে আউটপুট 12 ভোল্ট 5-এ। তো এটি আমি 12 ভোল্ট থেকে 13 ভোল্ট করে দিয়েছিলাম, 13.23 সাথে চার্জিং সিস্টেম বানিয়ে দিয়েছিলাম। তো এটি আমরা দেখি, চলুন। তো এটি খুলে গেল। তো বন্ধুরা, এটার আউটপুট ভোল্টেজ কত আছে তো আমরা এখন চেক দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মিটারটি অন করে নিচ্ছি এবং পাওয়ার সাপ্লাইতে লাইন দিচ্ছি এখন। তো আমি পাওয়ার সাপ্লাইতে লাইন দিয়েছি, এখানে কোনো ইন্ডিকেটর নেই। তো আমরা এখন ভোল্টেজ মেপে দেখবো যে আমাদের ভোল্টেজ কত আছে। তো মিটারের দিকে খেয়াল করুন, আমাদের ভোল্টেজ কিন্তু আপ ডাউন হচ্ছে, 10, 9, 8, আবার 10। এখানে থাকার কথা ছিল 12, 13, সর্বনিম্ন 12, উপরে 13। তো আমরা এখন আমাদের মেন সমস্যা পেলাম আমাদের এই পাওয়ার সাপ্লাই। তো আমরা এটা এখন চেক দিব। তো এটি আমরা এখন সাবধানতার সাথে সার্কিটটি বের করে নিব। চার্জারটি বন্ধুরা আমি নিজেই বানিয়ে দিয়েছিলাম। এই যে আমরা চার্জিং কন্ট্রোল সিস্টেমও করে দিয়েছিলাম, কারেন্ট লিমিট করে দিয়েছিলাম। এটি 19 ভোল্টের একটি ল্যাপটপের চার্জার। তো ল্যাপটপের চার্জার 19 ভোল্ট থাকে, আমি এটি 12 ভোল্ট বা 12 পয়েন্ট সম্ভবত 13 করে দিয়েছিলাম। তো আমাদের দেখতে পাচ্ছি, ও এই যে আমাদের ফল্ট আমরা খুঁজে পেয়েছি এখানে, যে আমাদের মেইন যে ফিল্টার ক্যাপাসিটারটা কিন্তু ফুলে গেছে, হয়তো হাই ভোল্টেজ ঢুকে এটি ফেটে গেছে। তো আমরা এই ফিল্টার ক্যাপাসিটারটি চেঞ্জ করে দেখব যে আমাদের ভোল্টেজটা স্টেবল হয় কিনা।
তো বন্ধুরা, আমি দেখতে পেলাম যে আমাদের ক্যাপাসিটরটি ফেটে গেছে। তো আমি প্রাথমিকভাবে এটা আমরা খুলে ফেলবো। খুলে ফেলে আমরা এটি নতুন আরেকটি ক্যাপাসিটর, দেখুন ক্যাপাসিটর থেকে পানি বেরিয়ে গেছে। তো আমরা এখন এটি খুলে ফেলবো। খুলে ফেললে নতুন আরেকটা আমরা ক্যাপাসিটর লাগাবো। তো এটাই আমি সাবধানতার সাথে এটি খুলে নেব। তো এটা কিন্তু হাই ভোল্টেজ ক্যাপাসিটার, আপনারা সবসময় হাই ভোল্টেজ ক্যাপাসিটার ডিসচার্জ করে নেবেন, না হলে ক্যাপাসিটার থেকে মারাত্মক আকারে শক পেতে পারেন আপনারা কাজ করার সময়। যেহেতু হাই ভোল্টেজ সেকশনে আমরা এখন কাজ করতেছি, ক্যাপাসিটারের ভ্যালু যেহেতু কমে গেছে হয়তো স্পার্ক করবে না, আমি তারপরেও এখন এটি খুলে নিব। দেখতে পাচ্ছেন আমি ক্যাপাসিটারটি খুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি 400 ভোল্টের 68 মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটার। তো ক্যাপাসিটারটি একদম ফুলে গেছে। তো ফুলে গেছে ক্যাপাসিটারটি আমরা এখন রিপ্লেস করে দিব। তো সেম এই ক্যাপাসিটারের বদলে আমরা এখন 450 ভোল্ট 33 মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটার লাগাবো। আপনারা ভোল্টেজ ঠিক রেখে মোটামুটি সেম মানে লাগালেও হয়। আমাদের জাস্ট যেহেতু এটি ল্যাপটপে চার্জার ছিল, এখন তো রাউটার অনু চলবে, তো বেশি লোড পড়বে না, এই জন্য আমরা এইটা কানেকশন দিলেই হবে, এই ক্যাপাসিটারটি লাগালেই হবে। তো এটি আমি এখন লাগাবো। তো বন্ধুরা এই ক্যাপাসিটারটি আমরা তুলে এখন সেম আরেকটি যে ক্যাপাসিটারটি আমরা দেখিয়েছিলাম ওই ক্যাপাসিটারটি এখন বসিয়ে দিব, যে 400 ভোল্টে 33 মাইক্রোফ্যারাডের। তো আমি ক্যাপাসিটারটি বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে এখন সুন্দরভাবে এটি সোল্ডার করে দিব। দেখতে পাচ্ছেন ক্যাপাসিটারটি আমি সুন্দরভাবে এখন সোল্ডার করে নিচ্ছি। একটু রাং ঝালাই দিয়ে দিই। তো আমি সুন্দরভাবে ক্যাপাসিটারটি সোল্ডার করে নিয়েছি এবং ক্যাপাসিটারটি এখন পরিষ্কার করব। তো আমি বরাবরই কেরোসিন ইউজ করি, এটাতে অনেক ভালো পরিষ্কার হয়, থিনারে অনেক সময় আঠা আঠা লেগে থাকে। তো দেখতে পাচ্ছেন আমি এটি এখন সুন্দরভাবে পরিষ্কার করে নিব। তো এই সার্কিটটি আপনারা যত ক্লিন রাখবেন ততই ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে। এই দেখেন আমি যে চেঞ্জ করেছি কিন্তু বোঝাই যাচ্ছে না, এত সুন্দর করে পরিষ্কার করেছি। তো এইবার আমরা এখন লাইন দিয়ে দেখব যে আমাদের ভোল্টেজটা স্টেবল আছে কি না। তখন আমি সিরিজ লাইনে লাইন দিয়ে দেখছি। তো বন্ধুরা আমি মাত্র লাইন দিলাম। তখন আমরা যে ক্যাপাসিটারটি লাগালাম 400 ভোল্টের, তো এখানে 300 ভোল্টেজ দিছি, 300 ভোল্টেজ আছে কিনা আমরা এখন চেক দিব। এখানে কিন্তু হাই ভোল্টেজ থাকে অনেক, তো আপনারা চেক করার সময় সাবধানতার সাথে চেক করবেন। তো দেখতে পাচ্ছেন 271 ভোল্টেজ, 271 72 ভোল্টেজ স্টেবল আছে। তখন আমরা আউটপুট ভোল্টেজটা চেক দিব।
তো দেখতে পাচ্ছেন আউটপুট এবার 13.5। আমি এটা এই যে মডিফাই করে এখানে টিএল ফিডব্যাক মডিফাই করে 13.5 করেছিলাম। তখন কিন্তু এই ক্যাপাসিটারের জন্য ভোল্টেজটা স্টেবল হচ্ছিল না, 8, 9, 10, 11, 12 এমন আনস্টেবল ছিল। তো আমি ক্যাপাসিটারটা চেঞ্জ করায় দেখতে পাচ্ছেন এখন ভোল্টেজ আমাদের আউটপুট 13.5 হয়ে গেছে। এটি কিন্তু 19 ভোল্টের চার্জার, আমি ফিডব্যাক সেকশন মডিফাই করে 13.5 বানিয়েছিলাম, সাথে এই যে কারেন্ট লিমিট করে দিয়েছিলাম, কারেন্ট কন্ট্রোল 13.5। তো আমাদের চার্জারটি কমপ্লিট। এই চার্জারটা আমরা এখন ওয়াইফাই ইউপিএস ইনপুট করে দেখব। আমি কিন্তু লাইনটি খুলে দিয়েছি বন্ধুরা, দেখেন লাইনটি খুলে দিয়েছি, তারপরেও কিন্তু এখানে ক্যাপাসিটারের ভোল্টেজ থাকবে। দেখতে পাচ্ছেন এখনও 100-150 ভোল্টেজ আস্তে আস্তে ডিসচার্জ হচ্ছে। তো ক্যাপাসিটার খুলে দেওয়ার পরেও কিন্তু আপনারা সাথে সাথে সার্কিটে হাত দেবেন না, এই রেজিস্টার বা ফিলামেন্ট বাল্ব দিয়ে এগুলা ডিসচার্জ করে নেবেন। দেখেন এখন 4 ভোল্টে চলে আসছে, তো এখন হাত দিলেও সমস্যা হবে না সার্কিটে। তো আপনারা এভাবে চার্জার এসএমপিএস চার্জারও রিপেয়ার করে নিতে পারেন। তো বন্ধুরা আমাদের চার্জারটি রিপেয়ার করা কমপ্লিট। আমরা এখন ইউপিএস এ ব্যাটারি ইনপুট দিব। তো আমরা কালো এবং প্লাস মাইনাস দেখে ইনপুট দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কালোয় কালো এবং লালে লাল আমরা ইনপুট দিব। তো ইউপিএসটি আমাদের কমপ্লিট। তো আমরা এখন অন করে দেখি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের ইউপিএস এ লাইন চলে আসছে সবগুলা। তো আমরা এখন এই যে চার্জারটি রিপেয়ার করলাম, এই চার্জার এখন আমরা এখানে ইনপুট দিয়ে দেখব যে চলে কিনা। ইনপুট দিলাম, ইনপুট চার্জারটি আমরা ইনপুট দিয়েছি। তো আমরা এখন <clears throat> voltage check দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি লাইটটা অফ করে রেখেছি, আমাদের ব্যাটারি কানেকশন কিন্তু একটা খোলা, দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারি কানেকশন একটা খোলা। তো আমি এখন কানেকশন দিয়ে দেবো ইউপিএস এ, তো দেখি চলে কিনা, আমাদের ইউপিএসটি চলে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের ইউপিএসটি রানিং অলরেডি, সবগুলো ইন্ডিকেট করছে। তো আমাদের ইউপিএসটি চালু হয়ে গেছে। তো আমরা এখন ব্যাটারি কানেকশন দিব। তো চলুন দেখি ব্যাটারি কানেকশন দিয়ে এখন। তো আমরা ব্যাটারি কানেকশন দিয়ে এখন আমরা ভোল্টেজ চেক দিব, ফাইনাল চেকটা দিব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের <clears throat> voltage আছে 11.18, 11.18 ভোল্টেজ আছে। তো আমি এখন চার্জারটি ইন করি। তো দেখতে পাচ্ছেন 11.73 হয়ে গেছে। তো আমাদের ব্যাটারিটি চার্জ হচ্ছে। তো আমরা আরেকটি একটু ফাইনাল চেক দিব যে আমাদের ব্যাটারিটি চার্জ হচ্ছে কিনা। তো আমরা আরেকটা ফাইনাল চেক দিব। তো আমরা এই যে সিরিজে আমরা অ্যাম্পিয়ার লোড টেস্ট করবো। তো আমাদের এই পাওয়ার সাপ্লাই দিয়ে ব্যাটারি চার্জ হয় কিনা। আমাদের এই ব্যাটারি চার্জও হবে, আবার কারেন্ট থাকলে কারেন্ট দিয়েও চলবে, আবার কারেন্ট চলে গেলে তখন এটি ব্যাটারি থেকে চলবে। তো আমরা এই যে অ্যাম্পিয়ার ডিসি অ্যাম্পিয়ার সিলেক্ট করে দিয়েছি। তো আমরা চলুন দেখি চার্জ নেয় কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের চার্জ ব্যাটারিটি প্রায় 800 মিলি অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, 835 33, 800 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারিটি চার্জ হচ্ছে। তো এভাবে ব্যাটারিও চার্জ হবে, আবার ইউপিএসও চলবে। তো একের ভিতর দুই, এটা ব্যাটারিও চার্জ হবে, আবার ইউপিএসটাও চলবে। আবার এই বিএমএস এর সুবিধা হলো এটাতে অটো কাট সিস্টেম আছে, কারেন্ট চলে গেলেও অটোমেটিক বন্ধুরা দেখতে পেলেন আমি এটি অ্যাম্পিয়ার টেস্ট করে দেখালাম। এখন যদি আমরা সরাসরি ব্যাটারি কানেকশন দিই তারপরেও আমাদের ইউপিএসটি চালু হয়ে যাবে। দেখেন ইউপিএসটি অলরেডি চালু হয়ে গেছে। আমরা এখন আমাদের ইউপিএসটি রাউটার অনু চলার জন্য একদম প্রস্তুত। আমরা একটি ফাইনাল আরেকটা চেক দিব আমাদের ভোল্টেজ আউটপুট হচ্ছে কিনা। তো আমরা 9 ভোল্ট এবং 12 ভোল্ট চেক দিব। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের 12 ভোল্টের লাইন, এখানে ভোল্টেজ ব্যাটারিতে ভোল্টেজ কম আছে এই জন্য 11.21, এবং আরেকটি আমাদের 9 ভোল্ট, এটা ফিক্স 9 ভোল্টই বের হবে। তো দেখুন এটা 9.6, তো এটি আমাদের 9.6 ভোল্টেজ। তো এই দুইটা দিয়ে আমাদের রাউটার অনু এখন ইজিলি চলবে, রাউটার অনু রিস্টার্ট নেবে না, পন কানেকশনও এখন পাবে। তো আমাদের এই সেট আপটি এখন রাউটার অনু চালার জন্য প্রস্তুত। তো আমি নেক্সটে দেখাবো যে আমি ল্যাপটপে চার্জার অর্থাৎ 19 ভোল্টের চার্জার কীভাবে আমি 12 ভোল্ট করলাম, এটা নিয়ে আমি নেক্সটে একটি ভিডিও দিব। তো আমাদের ওয়াইফাই ইউপিএসটি এখন মোটামুটি চলার জন্য একদম পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।